আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। Writers Club BD Facebook live episode 5 এ সকলকে স্বাগতম জানাই মোহাম্মদ ফারুক নাহিদ।
আমি তাজুবা নূর রোদসী।
আজকে আমাদের এপিসোড 5 এ আমাদের সাথে উপস্থিত আছেন বিখ্যাত লেখিকা ওয়াকিলা তাবাসসুম মুমু আপু। আমি আপুকে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, টেকনিক্যাল প্রবলেমের জন্য আমাদের লাইভটা আবার শুরু করতে হলো।
না না, technical issues, it happens.
Alright. আচ্ছা, তো আপু প্রথমেই জানতে চাই যে আপু লেখালেখির শুরুটা কিভাবে হয়েছিল?
লেখালেখি শুরুটা ছোটবেলা থেকেই। দেখা যায় আমার বাবার ট্রান্সফারের জন্য অনেক জায়গা থাকা পড়েছে, টেকনাফ, দোহার, নারায়ণগঞ্জ। তো সেখানের পরিবেশ, মানুষ এবং তাদেরকে জানতে জানতে এবং বাবার বইয়ের লাইব্রেরি ছিল, সেখান থেকে তো সেই ব্যাকগ্রাউন্ড থেকে দেখা যায় যে ওই যে ব্রাত্য সমাজের মানুষের প্রতি যে তাদের আমাদের যে কিছু দায়বদ্ধতা আছে, সেখান থেকে সেই দায়বদ্ধতার জায়গা থেকে আসলে আমার লেখালেখি শুরু।
এবার আমি একটু আপুর এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানতে চাই, একটু আমাদের সাথে যদি শেয়ার করতেন।
আচ্ছা, আমি হচ্ছে স্কুল কলেজ আমার অনেকগুলো ছিল, কারণ যেহেতু বলেছি ট্রান্সফারের কারণে অনেক জায়গায় পরিবর্তন হয়েছে। এবং আমি ব্র্যাক বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছি এবং আমার মাস্টার্স প্রায় শেষের দিকে ডেভেলপমেন্ট স্টাডিজে। এবং বেশ কিছু জায়গায় কর্মরত ছিলাম। আমি সিটি ব্যাংক, ব্র্যাক এনজিওতে ইন্টার্নশিপ করেছি, তারপর একটি আন্তর্জাতিক সংস্থায় অনেকদিন কাজ করেছি এবং চলছে। সাথে আমি জেন্ডার অ্যাডভোকেসি করি।
আচ্ছা, thank you so much আপু।
আপু আমরা জানি যে আপনার প্রতিটা বই প্রায় পাঠকতা পেয়েছি। ঝাঁঝি শ্যাওলা বইটা নিয়ে বিশেষভাবে জানতে চাই যে ঝাঁঝি শ্যাওলা বইটা লেখার পিছনের গল্পটা যদি আমাদের শেয়ার করেন।
আরেকবার একটু কোশ্চেনটা করা যাবে? ঠিক মতো শুনতে পাইনি।
আচ্ছা, বলছিলাম, আমরা জানি আপনার প্রতিটা বই প্রায় পাঠকতা পেয়েছে। তো ঝাঁঝি শ্যাওলা বইটা নিয়ে যদি একটু আমাদের শেয়ার করেন।
ঝাঁঝি শ্যাওলা আসলে আমার প্রথম বই, প্রথম উপন্যাস। তো যখন করোনা চলছিল তখন আমি এটা লেখা শুরু করি। ঝাঁঝি শ্যাওলা উপন্যাসের প্রধান চরিত্রের নাম হচ্ছে গিয়ে লাবণ্য, যাকে মোটামুটি যারা সবাই বইটা পড়েছে এবং সবাই লেবু নামে চেনে। ঝাঁঝি শ্যাওলা থেকে দেখা যায় অনেকে ক্যারেক্টারের নাম চেনে লেবু। তো লেবুর হাত ধরে অ্যাকচুয়ালি পুরোটা উপন্যাসের প্লট সাজানো। মাঝখানে অনেক চরিত্র এসেছে, কিন্তু লেবুকে আবর্তন করে লেবুর জীবন, লেবুর জীবিকা, লেবুর ভালোবাসা, তারপরে যে বই ঝাঁঝি শ্যাওলা উপন্যাসের শেষে একটা ব্যাপার থাকে, সেটাকে আমরা বলে থাকি পয়েটিক জাস্টিস, যে আমাদের জীবনে যা কিছু হয় একদম শেষে আমাদের কর্ম, আমাদের কাজ, আমাদের কার্মা সবকিছু মিলে কি একটা পয়েটিক জাস্টিসের রূপ নেয়, যে এরকম কেন হলো। কিছুটা এটা বাস্তব জীবনের গল্প, কিন্তু কিছুটা পরাবাস্তব কাহিনী ছুঁয়ে ছুঁয়েও আবার ছুঁয়নি। লেবুর কাহিনীটা ঠিক ওরকম, যেমন এখানে একটা পালা গানের প্লট থাকে, যে পালা গানের কাহিনীর সাথে লেবুর এবং লেবুর যার সাথে পরিণয় হওয়ার কথা ছিল কিংবা হয়েছে কিংবা পরিণয় হয়নি, তার কাহিনীর একটা সাদৃশ্য পাওয়া যায়। তো এটা কিছুটা পরাবাস্তবতার সাথে রিলেটেড, আবার রিলেটেড না। এটা অনেকে ধরতে পেরেছে এবং অনেকে ধরতে পারেনি। তো ঝাঁঝি শ্যাওলা বইয়ের হয়তো পরের সিকোয়েন্স আসবে, যেমন মিডল এজ পর্যন্ত হচ্ছে গিয়ে লেবুর কাহিনীটা এখানে সমাপ্ত হয়, কিন্তু এর পরে কি হয়, এই যে একটা 40-45 বয়সের পরেও কি মানুষের জীবনে ভালোবাসা আসে, বা জীবন এরপরে কি থেমে যায় কোনো নারীর জীবন? তো এই বিষয়টা নিয়ে হয়তো বা একটা সিকোয়েন্স আসতে পারে ঝাঁঝি শ্যাওলার। আমি লিখছি, এখন কবে শেষ হবে আমি জানি না।
আচ্ছা, এখন আমরা আপুর কাছে লেখালেখির ঝোঁকটা আসলে কিভাবে শুরু হয়েছিল, ঝোঁকটা কিভাবে বাড়লো,
আরেকবার একটু পড়া যাবে কোশ্চেনটা?
লেখালেখির ঝোঁকটা আপুর কিভাবে শুরু হয়েছিল, কিভাবে ঝোঁকটা বেড়েছে, শেয়ার করতে।
আমি এক্সট্রিমলি সরি, আমার এখানে নয়েজ আসছে কিনা আমি জানি না, বাট আমি কোশ্চেনটা আবারও বুঝতে পারিনি, আরেকবার যদি করতে পারেন।
আপু, লেখালেখির ঝোঁকটা কিভাবে করে আপনার শুরু হয়েছিল, কিভাবে তা আস্তে আস্তে বেড়েছে সম্পর্কে আপনি যদি একটু শেয়ার করতেন। আশা করি আপনি এখন শুনতে পেরেছেন। শুনতে পেরেছেন।
আমি এখনো শিওর না আমি কোশ্চেনটা বুঝতে পেরেছি কিনা, মানে আমি শুনতে সমস্যা হচ্ছে, বাট লেখালেখির ঝোঁকটা কিভাবে বেড়েছে এটাই।
আচ্ছা, আমি কোশ্চেনটা করছি আপু,
ফারুক একটু হেল্প করেন আপু।
লেখালেখির ঝোঁক কিভাবে বেড়েছে আর কি?
হ্যাঁ,
লেখালেখির ঝোঁকটা কিভাবে আসলো বা এই বিষয়ে লেখালেখির শুরুটা আর কি জানতে চাচ্ছি আরকি। লেখালেখির শুরু।
ওই যে আমি যেই কাহিনীটা বললাম যে আমি যখন 6-7 এ পড়ি তখন হচ্ছে গিয়ে আমাদের বাসায় কাপা কাজ করতো। তো উনি প্রায় সময় হচ্ছে ওনার হাজবেন্ডের অনেক মাইর খাইতো। তো উনি এসে হচ্ছে অনেক কান্নাকাটি করতো। তো ইন that time দেখা যায় তার যে আবেগ, আর আমিও তো তখন বয়ঃসন্ধি সময়টা পার করছি, তো সেটা আমাকে খুব পেয়ে বসে। এবং তখন যেহেতু আমি খুব বই পড়তাম, বই পড়ার সাথে তখন হচ্ছে গিয়ে আমার আশেপাশের জগৎ, তাদের নিয়ে ভাবা, ওইখান থেকে লেখালেখির জিনিসটা শুরু, যে আমি কিভাবে মানুষের মনোজগতে বাস করতে পারি কিংবা তাদের মনোজগৎ নিয়ে চিন্তা করতে পারি, সেখান থেকে আসলে লেখালেখিটার মেইন শুরু। আর আমার মনে হয় প্রত্যেকটা মানুষের কথা সাহিত্যিক হোক কিংবা কবি হোক, প্রত্যেকের মনে হয় লেখালেখি শুরু হয় কবিতা দিয়ে। ইনফ্যাক্ট আমারও, আমি হচ্ছে কবিতা দিয়েই আমার হাতে খড়ি। তো একটা মজার বিষয় হয়েছিল যে স্কুলে থাকতে যেটা হয় যে মা বাবারা মনে করে যে আল্লাহ মেয়ে প্রেম করছে কিনা, ছেলে প্রেম করছে কিনা, তারা এটা নিয়ে খুব কনসিয়াস থাকে। তো আমি যখন স্কুলে পড়ি তো দেখা যায় আমি আমার টেস্ট পরীক্ষার সামনে এসএসসির, আমি পড়া কিছুক্ষণ বাদ দিয়ে রাত 1টার সময় কবিতা লিখতেছি। তো রুমে কেউ ছিল না, আম্মু আসছে, এসে বলতেছে যে এই তুমি কবিতা লিখতেছো, তোমার হচ্ছে কি টেস্ট পরীক্ষা। তারপরে তো ইনি অনেক চিল্লাচিল্লি করে, তো আমাদের পাশের বাসার যে আন্টি উনি আবার শুনে ফেলে। তো আমার ছোট বোন হচ্ছে গিয়ে খেলতে যেত ছাদে। তো আন্টি আমার ছোট বোনকে জিজ্ঞেস করতেছে, আচ্ছা তোমার বোনের কি হয়েছে, কিছু কি হয়েছে? তো আন্টি ভেবেছিল কোনো প্রেমজনিত ঘটনা, কিন্তু আসলে এটা ছিল সিম্পলি লেখালেখি করছিলাম, পরীক্ষার পড়া বাদ দিয়ে সেখান থেকে হচ্ছে গিয়ে বকা দিয়েছিল। তো আসলে লেখালেখি একটা মানুষের ব্যক্তি জীবন, তার আশেপাশের পরিবেশ, তার হচ্ছে গিয়ে চিন্তা ভাবনা, সে ভবিষ্যৎ কিভাবে দেখে, তার নিজের কিছু জানানোর আছে কিনা সমাজকে নিজের উপায়, সেখান থেকেই আমার এবং আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই লেখালেখির হাতে করে এটা শুরু হয়।
একদম। খুব। আবার একটু জানতে চাই যে আপু, নারী পুরুষের সমঅধিকার নিয়ে আপনি কাজ করছেন। তো নারী পুরুষের সমঅধিকার আদায়ের সামনে আর কি, কি পদক্ষেপ গ্রহণ করতে চলেছেন বা কি চিন্তা আপনার মাথায় আছে যদি একটু বলতেন আমাকে।
আচ্ছা, আমি যখন অনার্সে ছিলাম তখন থেকেই আমি মোটামুটি জেন্ডার নিয়ে কাজ করি। তো এখানে মানে আপনি যেটা জানতে চাইলেন সেটা বলার আগে আমি আগে বলবো যে জেন্ডার, ফেমিনিজম এগুলো নিয়ে প্রথমে হচ্ছে আমরা একটা ভ্রান্ত ধারণায় ভুগি, কিংবা জেন্ডার মানে আমরা মনে করি হয়তো এটা মেয়ে, নারীদের নিয়ে। বিভিন্ন এনজিওতে যাবেন, যে দেখবেন যে gender and justice, women and justice এইসব ডিপার্টমেন্ট আছে। তারপরে যখন ফেমিনিজম নিয়ে কথা বলা হয় তখন তো পুরুষ একদম বাদ হয়ে যায়, মনে হয় মেয়েদেরই এটা সমস্ত কিছু। অ্যাকচুয়ালি না, জেন্ডারের ভিতরে নারী, পুরুষ, তৃতীয় লিঙ্গ অনেকে পড়ে। জেন্ডারের সাথে পলিসি রিলেটেড আছে, জেন্ডারের সাথে আমাদের ক্লাইমেট রিলেটেড আছে, জেন্ডারের সাথে মাইগ্রেশন আছে, লোকেশন আছে, একটা জায়গায় জিওগ্রাফি আছে, সেখানে আর্কিটেকচার, প্রত্যেকটা জিনিস জেন্ডারের সাথে জড়িত।
তো আর ফেমিনিজম বলতে শুধু হচ্ছে গিয়ে নারীদের নিয়ে কাজ করা যায়, মেয়েদের সম অধিকার নিয়ে কাজ করা, এটা কিন্তু না। ফেমিনিজমের সংজ্ঞা অনেক চেঞ্জ হয়। এটা প্রথমে শুরু হয়েছিল যে মেয়েরা ভোটাধিকার অধিকার পেত না, সেখান থেকে ফেমিনিজমের জন্ম, যে ভোটের অধিকার দরকার। তো আস্তে আস্তে এটা সংজ্ঞা পরিবর্তন হতে হতে কিন্তু ফেমিনিজমের এখন সংজ্ঞা হচ্ছে কি প্রত্যেকটা লিঙ্গের মাঝে সমতার সৃষ্টি করা। এখন কথা হচ্ছে কি মেয়েদের বা নারীদের নিয়ে কাজ কেন বেশি হয়? বেসিক্যালি হচ্ছে স্ট্যাটিস্টিক্যালি এবং হিস্টোরিক্যালি আমরা যদি ডাটা দেখি আমরা, তাহলে দেখাবে যে মেয়েরাই সবচেয়ে বেশি পিছিয়ে পড়া এবং ওদের প্রতি সাপ্রেশন এবং অপারেশন সবচেয়ে বেশি হয়। তো কাজটাও এখানে বেশি নেই। আবার এখানে কিন্তু ম্যানস রাইটেরও অনেক কথা আছে, যেমন পুরুষ নির্যাতন আইন বলে কিছু নেই, নারী নির্যাতন আইন না প্রয়োগ হয় না, তার ভিতরে পুরুষ নির্যাতন আইন নেই। তো এটা নিয়েও কাজ হয়। ইনফ্যাক্ট এটা নিয়েও আমি অ্যাডভোকেসি করি। আমি যখনই যেখানে যাই, যেমন কিছুদিন আগে হচ্ছে গিয়ে আমি কক্সবাজার একটা ইয়থ লিডারশিপ প্রোগ্রামে ছিলাম, সেটা মূলত ইয়থ এঙ্গেজমেন্ট এবং ক্লাইমেট নিয়ে ছিল, এবং কেউ কেউ এখানে জেন্ডার অ্যাডভোকেটস ছিল। তো আমি সেখানে জেন্ডার নিয়ে গিয়েছিলাম, তখন এই জিনিসটা উঠিয়ে এনেছি যে নারীর অধিকারের যে মানে নারী নির্যাতন কেসে তো কোনো সুরাহা হয়ই না, তার ভিতরে পুরুষ নির্যাতন হলে ওইটা তো কোনো আইনই নেই। তো এটা নিয়েও আমরা কাজ করি। তো অনেকদিন যাবত আমি জেন্ডার অ্যাডভোকেসি করছি। তো এর কারণে বিভিন্ন জায়গায় আমি ঘুরেছি, সেটা আমি প্রফেশনালিও অফিস থেকে, তারপরে ইনফ্যাক্ট আমার কোর্সের জন্য আমি যে মাস্টার্স করি সেখানে কোর্স রিলেটেড জন্য যাই, এবং আমার জেন্ডার অ্যাডভোকেসির জন্য বিভিন্ন জায়গায় গিয়ে যা দেখলাম, আমরা বলি যে নারী পুরুষের সমতা কিংবা অনেক কিছু অ্যাডভান্স হয়েছে বাংলাদেশ, আসলে হয় না। যদি আমরা খুবই ফিল্ড লেভেলে দেখি তখন দেখা যায় আসলে না, অনেক কিছু আগের মতো আছে এবং প্রবলেমগুলো আরো নতুন ভাবে তৈরি হচ্ছে, নতুন নতুন হচ্ছে কি ডাইমেনশনের সৃষ্টি হচ্ছে। যেমন আমি মংলা গিয়ে একরকম দেখেছি, আমি রামপুরের বস্তিতে একরকম দেখেছি, তারপরে হচ্ছে গিয়ে কমলাপুরের একরকম দেখেছি, বরিশাল একরকম দেখেছি। এবং এই নারী পুরুষের যে ব্যাপারটা, এটা শুধু কিন্তু লিঙ্গভিত্তিক না, এটা সামাজিক, অর্থনৈতিক এবং এটার সাথে এই যে একটু আগে যেটা বললাম যে মাইগ্রেশন, ক্লাইমেট চেঞ্জ, এগুলো ওতপ্রোতভাবে জড়িত। এটার এখানে একটা মজার ঘটনা বলি, সেটা হচ্ছে গিয়ে কিছুদিন আগামী 10 বছর পরে বলা হয় যে বাংলাদেশে মেয়েদের সংখ্যা অনেক বেড়ে যাবে ঢাকা শহরে, দেখা যায় ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা অনেক বেশি থাকবে। তো এটা অ্যাকচুয়ালি কারা? তো আমরা যখন বিভিন্ন ডাটা নিয়ে কাজ করি, যখন ফিল্ডে যাই, যখন হচ্ছে গিয়ে তো আমাদের একজন আমার ফ্যাকাল্টি আছেন, সে হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড ব্যাংকের রিসার্চার, সে হচ্ছে গিয়ে বাংলাদেশের যে ঢাকা শহর নিয়ে পুরোটা সে কাজ করছে। তো ওয়ার্ল্ড ব্যাংকের তথ্য অনুযায়ী এবং আমাদের ফিল্ড ভিজিটের তথ্য অনুযায়ী দেখলাম যে অ্যাকচুয়ালি বাংলাদেশে 10 বছর পরে নারীর সংখ্যা আসলেই বাড়বে, কিন্তু সেটা কারা? সেটা হচ্ছে গিয়ে আন্ডার ডেভেলপ যে নারীরা, যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাজ করে বা খেতে খামারে কাজ করে, তাদের যাদের হাজবেন্ডরা মজুরের কাজ করে, বিভিন্ন জায়গায় মাইগ্রেন্ট হয়ে এসে তারপরে যারা কাজ নেয়, যেমন ভোলা থেকে আমি বরিশালে কাজ করতে গেলাম, এক লোক কাজ করতে গেল, সে ওইখানে একজনকে বিয়ে করলো, বিয়ে করার পরে তাদের বাচ্চা হলো, সে 2-3 বছর কাজ করলো, করার পরে দেখা যায় কি তার যখন স্কিল ডেভেলপ হলো সে আরেক জায়গায় চলে গেল, সেখানে আরেক জায়গায় গিয়ে সে আরেকটা বিয়ে করলো, তার আগের বউ বাচ্চা কিন্তু তখন পথে বসে গেল। তখন ওই যে নারীরা সুন্দরবন, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, চিটাগাং, ওরা ঢাকায় আসছে, এটা অলরেডি হচ্ছে, আসে এবং হচ্ছে গিয়ে তারা আবার ঢাকায় বাসা নেয়। ওই যে তারা যে ম্যারিড এই স্ট্যাটাসটা দেখিয়ে যাতে অন্য কেউ তাকে ঝামেলা না করে কিন্তু কাজ দেয়। এরকম করতে করতে দেখা যাবে যে এরকম পার্টনারলেস নারীর সংখ্যা আগামী 10 বছরে ঢাকা শহরে অনেক বেড়ে যাবে। তো এইখানে এই যে তাদেরকে আবার অনেক কম মজুরি দিয়ে কাজ করানো হয়। তো আমাদের এখন বলা হয় যে বাল্যবিবাহ নেই, কমে গেছে, বাল্যবিবাহের জন্য ফান্ড আসে না, তারপরে মেয়েরা হচ্ছে কি সম অধিকার পাচ্ছে, কাজে আসছে, কিন্তু এটার ব্যাকগ্রাউন্ড স্টোরি কিন্তু সবগুলো সেম না। তো যখন আমরা খুবই ভিতর থেকে জিনিসগুলো দেখি তখন আসলে খারাপ লাগে। তো আমি তো উপন্যাস লিখি, ফিকশনই লিখি, কিন্তু এই যে জেন্ডারের যে জায়গাটা, আমার কাছে মনে হয় এই যে ভিতরে যে তথ্যগুলো অ্যাকচুয়ালি যে আসল বাংলাদেশের অবস্থাটা কি জেন্ডারের, সেটা জানানোর জন্য আমি অ্যাকচুয়ালি জেন্ডার অ্যাডভোকেসির জন্য কিছু বই লিখি। যেমন আমার একটা বই গতে গালি পথে ফেমিনিস্ট, ফেমিনিজম কেন গালি হয়ে গেল। আরেকটা বই জেন্ডারের মারপ্যাচ, মানে এটা একটা ছোট জেন্ডার কোষের মতো, যে এখানে জেন্ডারের বিভিন্ন সংজ্ঞা, তারপরে কিভাবে রিলেটেড, সাধারণ মানুষ যাতে জিনিসটা বুঝতে পারে সেই জন্য এই বইগুলোই করা। ইনফ্যাক্ট ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের যে লাইব্রেরি, সেখানেও আমার বই এনলিস্ট করেছে এই জেন্ডারের মারপ্যাচ এবং গতে গালি পথে ফেমিনিস্ট, তো যাতে স্টুডেন্টরা জানতে পারে যে অ্যাকচুয়ালি সোসাইটিতে কি হচ্ছে। তো এই হচ্ছে কি আমার লেখালেখির ইতিহাস। Thank you.
Thank you so much.
আচ্ছা, আপুর কাছে এখন আমার নেক্সট কোয়েশ্চেন, ছোটবেলার এমন কি কোনো স্পেশাল গল্প আছে যেটা হচ্ছে এখনকার আপু লেখক হয়ে উঠেছে, অথবা কোনো কি গল্প আছে লেখক হওয়ার পিছনে স্পেশাল কোনো গল্প?
কিসের গল্প? আরেকবার একটু, I am extremely sorry যে আমি বারবার কোশ্চেন আস করছি।
না সরি আপু, আজকে আমাদের একটু টেকনিক্যাল ইস্যু হচ্ছে ফর সাম রিজন। আমি জানতে চাচ্ছিলাম ছোটবেলার লেখক হয়ে ওঠার পিছনে ছোটবেলার কোনো বিশেষ কাহিনী বা গল্প আছে কিনা?
সেরকম কোনো খুব বিশেষ গল্প নেই, বাট আমার কাছে কেন জানি না মনে হতো আমি বড় হয়ে লেখকই হব। মানে এটা আমার এমনিই মনে হতো, মানে থাকে না কিছু যে হ্যাঁ, আমি এটা হব, আমি তো এটা হব, বা আমি এইটা। তো ব্যাপারটা ওরকম ছিল যে I knew that যে আর সবসময় হচ্ছে কি ওই যে দেখা যাইতো যে জোন আউট হয়ে ভাবনার জগতে হারিয়ে যেতাম, এইটা সেটা ভাবতাম। তখন মনে হতো যে আমার কাছে মনে হচ্ছিল যে আমার হয়তো অনেক কিছু জানানোর আছে, আমি যে চিন্তাটা করছি, আমার যে মানসিক অবস্থাটা, আমি যে জিনিসগুলো জানতে চাচ্ছি সেটা অন্যরা কিভাবে ভাবে বা মানুষজন জানুক। এই যে একটা নিউরনের সাথে যে বই পড়ার মাধ্যমে আরেকটা নিউরনের যে কানেকশন, এটা খুবই আমার কাছে চমৎকার লাগে। এমন না যে আমার ভাবনাটা মানুষকে পড়াতে হবে, ওইটা না। আমি একটা বই লিখলাম, বাট এটা 500 জন মানুষ পড়লো, 500 জন কিন্তু 500 রকম ভাবে জিনিসটা পারসিভ করে, যে তখন তাদের ভাবনা আমার ভাবনা সবকিছু মিলে যে একটা কানেকশনে তৈরি হয়, আমার কাছে সেটা মনে হয় অনেক স্ট্রং। এবং এটা আমার ওয়ান অফ the motivation ছিল বই লেখার পিছনে।
একদম। আপু, আমরা একটু কমেন্ট সেকশনের দিকে তাকাই পরবর্তী কোশ্চেনের আগে। ফাহিম বলেছেন amazing show, love to hear to আপু। আর রমজান আলী ইমন বলেছেন গুড টু সি আপু। Thank you so much আমাদের পাশে থাকার জন্য। আপু, পরের কোশ্চেনে যাই। আপু, কখনো রাইটার্স ব্লকের সম্মুখীন হতে হয়েছে কি?
কিসের?
রাইটার্স ব্লকের সম্মুখীন হতে হয়েছে কিনা?
প্রতিদিন। এটা অলমোস্ট প্রতিদিন সম্মুখীন হতে হয় এরকম একটা অবস্থা। রাইটিং তো আসলে একটা শুধুমাত্র যে আমার এখন ইচ্ছে করতেছে লিখবো ওইটা না, এটা একটা প্র্যাকটিসেরও বিষয়। কিন্তু দেখা যায় যে মাঝখানে আমি যদি ব্যক্তিগতভাবে বলি, আমি একসাথে অনেকগুলা কাজ শুরু করি, মানে থাকে না একসাথে অনেকগুলা কাজ করে কেউ অভ্যস্ত, তা আমার অবস্থাটা ওইরকম। সাথে দেখা যায় আমি একটা বই লিখছিলাম, যেমন আমার এবার যে জেন্ডার মার্কার যে বইটা, এটা আসার কথা ছিল না, এটা আমি লিখছিলাম, চলছিল, কিন্তু আমার আসার কথা ছিল আরেকটা বই, কিন্তু ওইটা লিখতে গিয়ে আমি রাইটিং ব্লকে পড়ে গেছি, ওইটার আমার লেখা আগাই না। তো যেখানে পড়ে আছে ওইখানেই পড়ে আছে, আমি জানি না ওটা হবে কিনা। যেমন আমি বলছিলাম ঝাঁঝি শ্যাওলার সিকোয়েন্সের কথাটা, কবে আমি শুরু করেছি, কিন্তু ওইটাও আমি এখন রাইটিং ব্লকে আছি। দেখা যায় আমি ওটা বাদ দিয়ে এখন আরেকটা লিখছি, একটা বেদে নিয়ে উপন্যাস। আমার এই কাজের জন্য দেখা যায় আমি প্রচুর বেদেদের সাথে আমার ওঠা বসা হয়েছে, এবং এই ঈদে আমি প্রায় 8 দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বেদেদের সাথে ছিলাম, ওদের নৌকাতেই। বেদেদের ওইখানে, বরিশালের বেদের ওইখানে আমার একটা বান্ধবীও আছে। তো আমি একটা এখন বর্তমানে লিখছি, বাকি সব লেখা আমার রাইটিং ব্লকে, আর বেদেটা আপাতত চলছে।
Okay, thank you so much আপু।
আপুর কাছে আমার আরেকটা কোশ্চেন, জেন্ডারের মারপ্যাচ বইটা সম্পর্কে আমি একটু জানতে চাচ্ছি, বইটি লেখার মূল উদ্দেশ্যটা কি ছিল, আপনি অডিয়েন্সের কাছে কি পৌঁছাতে চেয়েছেন তা সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
এই যে বেসিক্যালি জেন্ডার অ্যাডভোকেসি করতে গিয়ে, তারপরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে, তারপরে যেমন আমার একাডেমিয়াতে হচ্ছে গিয়ে বিভিন্ন মানুষের সাথে কথা বলে, প্রফেশনাল লাইফে অনেকের সাথে কথা বলে, স্টুডেন্টদের সাথে ইন্টারাকশন হয়ে, যেমন আমি কিছু কিছু জায়গায় সেশন নেই, ইউল্যাবে নিয়েছিলাম, তো দেখা যায় অনেক যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট ওদের সাথে অনেকের আমার ইন্টারাকশন হয়। তো এই যে বিভিন্ন এইজের মানুষের সাথে ইন্টারাকশন হওয়ার পরে, বিভিন্ন প্রফেশনের মানুষের সাথে ইন্টারাকশন হওয়ার পরে আমি একটা জিনিস বুঝেছি যে জেনারেলি জেন্ডার নলেজ আমাদের বলতে গেলে নাই, একদমই জেন্ডার লিটারেসি নাই। তার ভিতরে যারা পড়তেছে, যারা কাজ করছে, যারা হচ্ছে কি যে বিভিন্ন সাবজেক্টে আমরা ইউনিভার্সিটিতে যারা পড়ালেখা করতেছে, তাদের ভিতরে হচ্ছে গিয়ে জেন্ডার নিয়ে আইডিয়া তেমন একটা নাই। জেন্ডার মানে আমরা বুঝি শুধু ছেলে এবং মেয়ে, ব্যাস। কিন্তু এটা যে আমাদের প্রাত্যহিক জীবনে, প্রতিদিনের জীবনে প্রত্যেকটা জিনিসের সাথে রিলেটেড, তাহলে হচ্ছে গিয়ে তখন আমার কাছে মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি আমার মনে হয় মানুষকে জানানো দরকার জেন্ডার কি, কেন, কিভাবে। তখন আমার জেন্ডারের, আর তখন হচ্ছে কি, আর জেন্ডারের মারপ্যাচ শব্দটার কারণ কি, এটা নিয়ে অনেকে অনেক কনফিউশনে ভোগে। যে যেমন এই যে ট্রান্সজেন্ডার, তারপরে হচ্ছে কি তৃতীয় লিঙ্গ, এখানেও প্রচুর ধোঁয়াশার একটা ব্যাপার আছে। তারপরে আমাদের যে পাঠ্য বইয়ে যেই গল্পটা ছিল, সেখানেও গল্পটা ঠিক মতো ইন্টারলিঙ্কড করা হয় নাই। এমন ভাবে জিনিসটা ধোঁয়াশা হয়ে গেছে যে ওখানে তৃতীয় লিঙ্গ কোনটা এবং ট্রান্সজেন্ডার কোনটা সেটা বোঝার কোনো উপায় নাই। তো আমার কাছে মনে হয়েছে যে জেন্ডার মারপ্যাচটা একটা জেন্ডার কোর্স হিসেবে কাজে দিবে এবং এটা চলতে থাকবে। আমি যখনই নতুন কিছু জানবো, নতুন কিছু করবো, কোনো ট্রেনিং এর মাধ্যমে নতুন একটা তথ্য পাবো, তখন হচ্ছে কি ওই জেন্ডারের ওই বইটার অ্যাডিশনে ওইটা অ্যাড হতে থাকবে জিনিসগুলো। তো আমার জেন্ডার মারপ্যাচ বইয়ে যেমন প্রথমে আছে যে সেক্স এবং জেন্ডার কি। সেক্স কিন্তু হচ্ছে কি অর্গান, অর্গান অনুযায়ী হচ্ছে গিয়ে সে ছেলে মেয়ে না কি ওগুলো আলাদা করা হয়। এবং জেন্ডার জিনিসটা হচ্ছে কি একটা সামাজিক বিষয়। সামাজিক বিষয় অ্যাজ ইন যে আমাদের কিছু জেন্ডার রোল থাকে, যে মেয়ে মানে তাকে হচ্ছে গিয়ে ঘরের কাজ করতে হবে, বাচ্চা পালতে হবে, ছেলে মানে হচ্ছে গিয়ে তাকে চাকরি করতে হবে। এটা হচ্ছে গিয়ে আমরা জেন্ডার দিয়ে ডিভাইড করে ফেলি। কিন্তু রান্না করা তো একটা স্কিল, এটা আমরা সবাই জানি, এটা ছেলেও করতে পারে মেয়েও করতে পারে। তো চাকরি করাও, সে চাকরি কতদূর কি পারছে, এটাও একটা স্কিলের বিষয়। তো এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। তারপরে জেন্ডারের সাথে যে ক্লাইমেট কিভাবে জড়িত, যেমন আপনাদেরকে আমি বলছিলাম যে সুন্দরবন সাতক্ষীরা যে আপারা ঢাকায় এসে পড়বে, ঢাকার জনসংখ্যা অনেক বাড়বে, এটার সাথে কিন্তু ক্লাইমেট অনেকভাবে রিলেটেড। ক্লাইমেট কিভাবে রিলেটেড, এই যে জোনটা খুলনা, সাতক্ষীরা, বরিশাল, মংলা, এখানে হচ্ছে গিয়ে ইপিজেড আছে, বিভিন্ন কাজ আছে এবং এখানে প্রচুর ক্লাইমেট রিলেটেড সমস্যা হয়। কোনোখানে নদী ভাঙে, কোনোখানে সারাদিন বন্যা হয়, কোনোখানে কোনো পানি নাই। তো ওইখানে হচ্ছে গিয়ে অনেকেই যারা নিম্নবিত্ত পরিবারের তারা হচ্ছে গিয়ে কর্মহীন হয়ে পড়ে। তারা হচ্ছে গিয়ে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় মাইগ্রেট হয়ে যায়, যে খুলনা থেকে সাতক্ষীরা চলে গেল কাজের সন্ধানে। এখানে জেন্ডার ক্লাইমেট কিন্তু রিলেটেড, এখানে কিন্তু আমাদের জেন্ডারটা বুঝতে হবে। ওই যেই ভাই গেল, সে পুরুষ হিসেবে তার রেসপন্সিবিলিটি পালন করার জন্য কিন্তু একটা জেন্ডারের উপর ভিত্তি করে সে কিন্তু ওই এরিয়াতে কাজ করতে গেল। যাওয়ার পরে তার বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে সে তার ছেলে মেয়ে ওয়াইফকে ফেলে যখন চলে যায়, তখন এখানে কিন্তু একটা জেন্ডার ইস্যু, যে ওই আপা কিন্তু হচ্ছে গিয়ে অ্যালোন, লোনলি হয়ে গেল এত বাচ্চা কাচ্চা এত কিছু নিয়ে। তো প্রত্যেকটা জিনিস অ্যাকচুয়ালি রিলেটেড এবং এটা আমরা রিলেট করতে পারি না সাধারণ যারা। তো আমার জেন্ডার আমার ব্যাচ বইটার ওইটাই ছিল যে মানুষকে ধারণা দেওয়া অ্যাকচুয়ালি জেন্ডার কি, এবং হচ্ছে গিয়ে যাতে তারা জিনিসটা বুঝতে পারে।
সাধারণ জীবন তা আমরা প্রতিদিনের জীবন জিনিসটা যেন আমরা মিলাতে পারি, কারণ এই জিনিসটা কিন্তু আমাদের কর্মদক্ষতা বৃদ্ধি করে। তারপরে হচ্ছে গিয়ে সোশ্যাল যে রিলেশনশিপ বলি, ইমোশনাল ইন্টেলিজেন্স বলি, এই জিনিসগুলো অনেক বেশি বৃদ্ধি পায় যখন আমরা জেন্ডার ইস্যুটা খুব ভালো মতো বুঝতে পারি। তখন দেখা যায় আমি আমার মা বাবার সাথে কি আচরণ সেটা আমি আরো ভালো মতো বুঝতে পারবো, আমার মার সাথে আমার কি আচরণ করা উচিত আমি খুব ভালো মতো বুঝতে পারবো, আমার ছেলে সহপাঠীর সাথে কিভাবে, মেয়ে সহপাঠীর সাথে কিভাবে আমার আচরণ করা উচিত, এটাও অনেক বেশি রিলেশনশিপ অনেক স্ট্রং করে, কম্পিটিবল করে আমার কাছে মনে হয়। তো সেই প্রয়াস থেকেই হচ্ছে কি আমার জেন্ডার মারপ্যাচ বইটা লেখা।
ঠিক আছে, thank you so much আপু। আমরা লাইভ সেশনের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের টেকনিক্যাল প্রবলেমের জন্য আজকে হয়তো অনেক সমস্যা হয়েছে। বাট আজকের লাইভের শেষ প্রশ্ন, নতুন লেখকদের জন্য আপনি কি কি পরামর্শ দিবেন?
নতুন লেখকদের জন্য পরামর্শ আসলে প্রথম এবং শেষ কথা একটাই, যে নিজেকে জানা, মানে নো দাইসেলফ। অনেক পড়তে হয়, কোন একটা বিষয় লিখতে হলে হচ্ছে গিয়ে অনেক জানতে হয়, সেটা নিয়ে অনেক স্টাডি করতে হয়, রিসার্চ করতে হয়, বারবার লেখার প্র্যাকটিসে রাখতে হয়। কিন্তু তার থেকেও সবচেয়ে বড় কথা আমার মনে হয় নিজেকে জানা, কারণ নিজের ভিতর থেকে যে জিনিসটা আসবে আমি হাজারটা বই পড়েও অনেক সময় সেটা বুঝবো না। আমি নিজের ভিতর থেকে যে সত্তা আমাকে যে কথাটা বলছে সেটা নিয়ে আমি রিসার্চ করি, সেটা নিয়ে আমি ভাবি, এবং সেটা হচ্ছে গিয়ে আমি আরেকজনকে জানানোর চেষ্টা করি। এটাই আমার মূল অ্যাকচুয়ালি উপদেশ বা কিংবা সাজেশন যে একজন লেখক তৈরি হওয়ার।
Thank you so much আপু, এত ব্যস্ত সময়ের মাঝেও যে আমাকে সময় দিয়েছেন এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রাইটার্স ক্লাব বিডির পক্ষ থেকে। এবং আজকের মতো আমাদের লাইভ সেশনটা আমরা এখানেই শেষ করছি। এবং আবার আমি ক্ষমা চেয়ে নিচ্ছি টেকনিক্যাল প্রবলেমের জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ।
না, না, টেকনিক্যাল প্রবলেম
সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you so much, everyone.
Thank you.
Bye bye.